তো হাতে ডোর পরিয়ে দেওয়ার পর ঠাকুরমশাই ওকে আদর করছেন, কি সুন্দর না দেখুন। তো অথই এসেছে আমাদের কালী মন্দিরে বিপত্তারিণী পুজো দিতে।
এই যে বাবালি,
তো সেখানে ওর মায়ের সাথে এবং ওর মা কিছুটা প্রয়োজনে আবার একটু বাড়িতে এসেছিল এবং ও ছিল দিদুনের কাছে এবং প্রচণ্ড গরমের মধ্যে একটা অস্বস্তি ভাব ওর মধ্যে ছিল।
এই যে এই যে এই যে
আর তারপরে পরে ওর মা আবার ফিরে এসেছে, কিন্তু সেই অস্বস্তি ভাবটা থেকেই গেছে। তার জন্য আবার আমাদের ঠাকুরমশাইয়ের বাড়িতে গিয়ে বসে ও কিছুক্ষণ একটু রেস্ট নেয়, আবার স্বাভাবিক অবস্থায় ফেরে এবং তারপরে ঠাকুরমশাই নিজ হাতে ওর হাতে ডোর পরিয়ে দিয়েছে আর কি।
অথই আজকে কোথায় এসছে? ও বাবা, এই দেখো এই দেখো এই দেখো এসছে।
এই যে দেখছেন অস্বস্তি ভাব।
এটা কে?
আচ্ছা, পরে কথা বলছি, একটু দেখুন।
কে এটা? এ বাবা কাঁদছে, অথই কাঁদছে, অথই কাঁদছে।
আসলে এই নতুন ঘরবাড়ি তো দেখে ও ঠিক একটা সুইটেবল মনে করছে না, যদিও মাঝে মাঝে খেলা করছে, কিন্তু তবুও যেন একটা অস্বস্তি চারিদিকে দেখছে আর অস্বস্তি ভাব, আর মনে হয় একটু আবার ঘুম ঘুমের ব্যাপার ছিল।
বলো আমি পুজো দিতে এসেছি।
এ কীরকম একটা দেখতে পাচ্ছেন যে তবুও তার মধ্যে চেষ্টা করছে ওর মায়ের কোলে যেহেতু খেলা করার। তো আমি তো ক্লাসেই থাকি, যেতে পারি না, তো ফলে ওর একা একা এই যে একা একা খেলা এবং হাতে দেখতে পাচ্ছেন একটা ডোর লাগিয়ে দেওয়া।
এই যে বুড়ি, ও বুড়ি, আমি পুজো দিতে এসেছি দিদুন আর মায়ের সাথে।
তো বুঝতে পারছেন যে অর্থাৎ ঠাকুরমশাই যেটা ওর হাতে দিয়েছে, এবং শেষে আপনারা সেই দৃশ্যটা একটু দেখবেন যে কিভাবে ও রিয়্যাক্ট করে।
হাতে কি পরেছো? হাতে কি পরেছো?
তো ভাবটা এমন যেন বাড়িতে চলে আসতে চাইছে, আসলে ওখানে বেশিক্ষণ থাকতে চাইছে না আর কি। আর চারিদিকে প্রচণ্ড আওয়াজ, তারপর প্রচুর লোক, তো সেখানে তো আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে মন্দিরের মধ্যে অলরেডি জায়গা নেই এবং পিছনে ঠাকুরমশাইয়ের বাড়িতে ওরা একটু ওয়েট করছিল।
বেশি হচ্ছে না?
তো এই অস্বস্তির বোধ বোধহয় ওকে বারবার জাগিয়ে তুলছে এবং কাঁদছে। ও সচরাচর কান্নাকাটি করে খুব কম। তো চলুন দেখতে থাকুন ও আরও কী কী করতে থাকে।
দুষ্টুমি করছে, বদমাইশি করছে। দেখো সবাই, আমি পুজো দিতে এসেছি।
তো অথই ওর হাতে বিপদতারিণী ডোর পড়ছে সেই পুরোহিত মশাইয়ের থেকে, যিনি আমাদের অর্থাৎ তোমাদের বৌদি এবং আমার বিবাহ দিয়েছেন আর কি। তো এক অদ্ভুত ব্যাপার, তাই না? দেখুন তো, আর তিনি বাচ্চাদের সুন্দর আদরও করতে পারেন। দেখুন কি সুন্দর, আর ও যেন মনে হচ্ছে কিছু একটা গালি দিচ্ছে খাবে বলে। দেখুন দেখুন।
হ্যাঁ।
এই মাঝে মাঝে মিউজিকটা অফ করতে হয়েছে একটাই কারণ, যে মানে ঠাকুরমশাইয়ের বাড়িতে মানে টিভিতে একটা বাচ্চাদের মিউজিক চলছে, তো ব্যাপারটা যেটা কপিরাইটের সমস্যা হতে পারে। চলুন সাথে থাকুন, আরও অন্যান্য পর্ব দেখতে থাকি অথইয়ের সঙ্গে।